যেটা ভালোবাসি সেই মাটন। 180 গ্রামের মাটনের পিস ইউজ করা হয়, ইয়ার কি মারা কেমন সফট। এই দেখো, এই লেভেলের চিকেন চাপ। আল হাবিবি বিরিয়ানি খাবি?
বিরিয়ানি খাবি? কি প্রোটিন ফ্যাট?
হ্যাঁ,
হ্যাঁ, ফ্যাট দেখছিস না, এটা ফ্যাট চোখের সামনে।
কালকে রাতে তুমি খাচ্ছ বিরিয়ানি মাটন, আজকে খাচ্ছ বিরিয়ানি, পরশু খাচ্ছ বিরিয়ানি, তার ফ্যাট হবে না?
Fat, cholesterol.
হ্যাঁ, দুপুর হয়ে গেল, 2:38 বাজে। কিরে কি খাওয়া যায়?
বলো, বিরিয়ানি খাই? চলো বিরিয়ানি খাই আজকে।
বিরিয়ানি খাবি?
তাই হোক, বিরিয়ানি খাওয়া যাক।
চলো তাহলে বিরিয়ানি হোক। কিন্তু কোথায়? শ্রীরামপুরে বিরিয়ানির দোকান? আইডিয়া, চল তোদের সারপ্রাইজ দিই একটা।
সারপ্রাইজ।
শ্রীরামপুর মানেই এক ঐতিহ্যবাহী শহর, যে যাই বলো না কেন। এই দেখ সেই আল হাবিবি।
ওইটাই আনবে বলছিল এতক্ষণ ধরে। এই আলহাবি অনেক নাম শুনেছি।
হ্যাঁ, অনেক নাম শুনেছিস না?
হ্যাঁ,
সেই আল হাবিবি হচ্ছে সেই এই আল হাবিবি। চলো একটু বিরিয়ানি খাওয়া যাক, চলো।
চলো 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 খাওয়া যাক।
এই হচ্ছে মাটন বিরিয়ানি। উফ, রাইসগুলো দেখেছো? ও, আমি যেটা ভালোবাসি সেই মাটন। 180 গ্রামের মাটনের পিস ইউজ করা হয়, ইয়ার কি মারা বাবা। তোর সাইজটা দেখি একটু, মানে মাটনের। বাবারে বাবা, তোরটা দেখি ভাই।
আমার চিকেন মটনটা দাদা, মটনটা দাদাকে দিয়ে দেবো।
আবার চিকেন চাপ আছে আবার ভাই। ওরে বাবা, স্যারদের ইচ্ছা, স্যারদের জন্য ট্রিট দিয়ে দিলাম মাটন বিরিয়ানি। মাঝে মধ্যে তোদের ট্রিট দিচ্ছি আমি। হ্যাঁ, আলাদাই ব্যাপার। হ্যাঁ,
Foodie Great বলে সম্ভব।
আর যেহেতু চিকেন চাপ, একটু গ্রেভিটা নিই। ভাই খাচ্ছে যদিও চিকেন, তোর থেকে তো আমি একটু হুক মারবোই চিকেন, নাহলে হয়। ভাই ভাই ভালোবাসার ভাই, একসাথে বিরিয়ানি খাই।
ভালোবাসা।
ওকে, গ্রেভিটা খাই। এখানে কিন্তু মাটন বিরিয়ানি, মাটনের এরকম সাইজ দিয়ে Unlimited বিরিয়ানি দিয়ে 230 টাকা, চিকেনের ক্ষেত্রে 140 টাকা, চিকেন চাপের ক্ষেত্রে 80 টাকা। বিশাল ব্যাপার। ও মাটনের নরমত্বখানি দেখো, ওরে বাবারে। শ্রীরামপুরে আজকে জমজমাট বিরিয়ানি। খেয়ে দেখি ভাই, ভালো তো ভাই।
এটা একটু দেখো,
চিকেনটা একটু দেখি কেমন সফট। এই দেখো, এই লেভেলের চিকেন চাপ, অনেকটা বড় চিকেন, অনেকখানি বড়। বিরিয়ানিটা তোর সব থেকে কি ভালো লাগছে?
বিরিয়ানিটা বেশি রিচ না, হালকার উপরে এত সুন্দর বিরিয়ানিটা টেস্ট, এটাই ঠিক আছে।
একদম হালকা, দারুণ লাগছে। চিকেন চাপটা তোর কেমন লাগছে?
চিকেন চাপটা খুব ভালো, বিরিয়ানির রাইসটাও খুব ভালো,
কোনো এক্সট্রা উগ্র গন্ধ নেই। চিকেন চাপ এখন কোথায় গেল চিকেনটা? এই দেখ, যাই হোক শেষ করে ফেলেছি। এই দেখো, এর অন্য লেভেলের সফটনেস ভাই বল।
খুব সুন্দর।
আর মাটন তো তুই সেরকম খাস না, কম সম খাস, তার জন্য মাটনটা তোকে নিয়ে বলবো না। আর ও তো স্যার শেষই করে ফেলেছে চিবিয়ে চিবিয়ে নাকি?
খুব নরম নরম মটনটা বেশ হেভি নরম।
মানে মাটনটা নরমের জন্যই তো এর নাম আল হাবিবি।
দেখো কি লেভেলের সফটনেস, এরকম যদি মাটনের সফটনেস থাকে তাহলে সেই মাটন কতটা ভালো হতে পারে সেই বিরিয়ানির ক্ষেত্রে, আর কিছু বলার নেই। জাস্ট একটু চিকেন দিলাম, মাটন নিলাম, একটু আলু, জাস্ট একটু রাইস দিয়ে, হা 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 হা, রাজকীয়। এবার তুলে নিচ্ছিস?
খায় না। হ্যাঁ, চাপ নেই, চাপ নেই। নালি পছন্দ তো তোমার?
ও নাল্লি পছন্দ বলে তারপর আমাকে এরকম এইটুকুই দিবি?
আরো নেবা?
না থাক থাক, আর থাক, ঠিক আছে, ছাড়, বাদ দে তুই। ও আমি বাদ দে বলে তুই তারপরে দিবি না?
মটনে যদি কেউ না জোর করে খেতে চায় তাকে জোর করতে নেই।
ও মানে আমি একবার না করবো আর তুই এরকম করে দিবি?
আচ্ছা ঠিক আছে, যাও না
না থাক থাক, আর দিতে হবে না, আমি ইয়ার্কি মারলাম না রে ভাই, খা ভাই, না খা ভাই, আমি ইয়ার্কি মারছি, খা
খাও না, আরে কি আছে,
খা, তোর মুখে নায়ের মধ্যে হ্যাঁ আছে।
এইগুলো ভালো করে খাও।
সব থেকে ভালো লাগলো বিরিয়ানিটা না, এক্সাক্ট কোনো এক্সট্রা গন্ধ নেই, ওই যে এমন গন্ধ যেটা বাজে লাগে। আর এখন বর্তমানে বিরিয়ানিটা এমন একটা খাদ্য হয়ে গেছে মানুষের কাছে, খুব ফেমাস একটা খাদ্য, মানে সে মানুষ কিছু খাক আর না খাক বিরিয়ানিটা খায়, ঠিক আছে। আমি আবার কাকে বলছি, আমি তো খাই। এই দেখো এখন হাড় বের করছে ডাক্তার, হাড় বের করছে মাংস দিয়ে। তবে মাংসের মধ্যে লাগাতে পারবেন তো দাদা?
হুম। হ্যাঁ।
এ দেখো, এ আবার এবার মাংস ছিঁড়ছে, ওরে বাবা।
ও তার মধ্যে দিচ্ছি আমার।
তবে যে পরিমাণে রাইস ওনারা দিয়েছে, এ আর চাইতে হবে না, যত Unlimited রাইস, আর লাগবে না। স্যার এখন চিকেন খাচ্ছে, আর জমে গেছে নাকি?
কি প্রোটিন, ফ্যাট।
এ হয় বটে না।
হ্যাঁ,
হ্যাঁ ফ্যাট দেখছিস না, এটা ফ্যাট চোখের সামনে।
কালকে রাতে তুমি খাচ্ছ বিরিয়ানি মটন, আজকে খাচ্ছ বিরিয়ানি, পরশু খাচ্ছ বিরিয়ানি, তার ফ্যাট হবে না?
ফ্যাট, কোলেস্ট্রল সব বেড়ে যাবে।
সব বেড়ে যাবে। তুই আবার কোন দিকে তাকাচ্ছিস?
আমি
এই ভালো আছে।
এই যে কি ছেলে, কিচ্ছু বলে না, মুখের মধ্যে রাখে, ক্যামেরাটা অফ হয় আর কথা বলা শুরু করে, আর ক্যামেরার সামনে
এই যে white rice, white rice, white rice.
তুমি মনে লুকাও।
আল হাবিবির বিরিয়ানি অসাধারণ।
আলহাবিবি।
আল হাবিবি বিরিয়ানি খাবি?
বিরিয়ানি খাবি কি?
কি বলি?
আলাবি বিরিয়ানি খাবি কি?
ঝাঁঝে মধ্যে।
শ্রীরামপুরে কোথায়?
Come to Serampore.
Come to Serampore, exact কোথায় শ্রীরামপুরে বলে দিচ্ছি এক্ষুনি।
ওটার থেকে চুষে কি বার করছো তুমি?
আরে এটাই তো ভেতরে এনজয়মেন্ট, রস, আনন্দ, প্রোটিন।
সব বেরোবে।
আমি জানি আখের রস খায় মানুষ, তুমি তো দেখছি খাসির রস বার করে খেয়ে নিচ্ছ।
চিবিয়ে চিবিয়ে ভেঙে ফেলো,
ভেঙে চলে দেবা বলছো না কি সব?
চুষে চুষে সবই তো খেয়ে ফেলছো।
বুঝবি না তুই, বাদ দে।
ঠিক আছে বাদ দিলাম।
বাদ দে।
এই অভিজিৎ দা বলছি, বিরিয়ানিতে আলুটা তোমরা কি এক্সট্রা দাও না?
হ্যাঁ, আলু দিই তো।
আলু দাও তাই তো?
আনলিমিটেডের সময় আলু দেওয়া হয়, যতক্ষণ পারা যায় দেওয়া যায়, মানে লাস্টের দিকে না থাকলে আর দিতে পারি না।
আচ্ছা, না না, বিরিয়ানিটা কিন্তু বেশ ভালো খেলাম। আর মাটনটা নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা, মাটন নিয়ে আমাদের কথা হবেও না।
আর একটা কথা, তোমরা নাকি তামার হাঁড়িতে বিরিয়ানি করো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তামার হাঁড়িতেই করা হয়। তামার হাঁড়ি ছাড়া কি বলতো বিরিয়ানির না সেই টেস্ট, সেই দমটা হয় না।
হ্যাঁ,
আমাদের তামার না, এই তামার হাঁড়ি আছে আমার।
সে অ্যারোমাটাও তো আস। বাহ
তো হাঁড়ি শেষ, তুমি এসেছো অনেক লেট করে আর কি। শেষ, নতুন একটা হাঁড়ি আসছে, সময় লাগবে আধ ঘন্টা মতো।
বাহ, মোটামুটি কত হাঁড়ি যায় তোমার বিরিয়ানি
তিন হাঁড়ি মতো এখন যাচ্ছে, 3-4 হাঁড়ি করে,
এখন? মানে এক হাঁড়িতে ক প্লেট রাখো তুমি বিরিয়ানি?
70 প্লেট করে থাকে।
70 প্লেট। আচ্ছা, প্রপার অ্যাড্রেসটা বলো না সবাইকে।
অ্যাড্রেসটা হচ্ছে, দেখুন এটা দেখো, এটা হচ্ছে আমাদের NS avenue road, ঠিক পাশে হচ্ছে ICICI bank, ICICI ব্যাংকের পাশের গলিটা, জাস্ট ঢুকেই সামনে।
হ্যাঁ হ্যাঁ, আল হাবিবি।
আমাদের আগে দোকানটা ছিল উল্টো দিকে, ছোট ছিল, আমরা বন্ধ করে এখন আছে।
তো হঠাৎ আল হাবিবি নাম দিলা কেন?
না, শেষ হয়ে গেছে। মাটন হবে বোধহয় একটা, চিকেন শেষ হয়।
মাটন না চিকেন চাই।
বলছি আল হাবিবি নাম দিলা কেন?
আল হাবিবি মানে হচ্ছে মাই লাভ। তো এবার আমি আমার লাভকে আমি অ্যাপ্রোচ করছি, বিরিয়ানি খাবি কি?
আচ্ছা, ও ওই বিরিয়ানি খাবে কি বলে সবাই চলে আসছে আর বিরিয়ানি খেয়ে শেষ করে দিচ্ছে।
একদম শেষ শেষ শেষ।
বাহ।